নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি চার মাস চার মাসের নানান রকম এক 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 মাসের রকম বিধিনিষেধ যেমন নভেম্বরে বলছে সরকার যে দিনে যেতে পারবে পারবে রাতে থাকতে না তারপরে আপনার ডিসেম্বর জানুয়ারিতে যেতে পারবে তবে দুই হাজারের বেশি মানুষ এখানে যেতে পারবে না পর্যটক একইভাবে ফেব্রুয়ারির কথা বলা হচ্ছে ওই সময় কোনো পর্যটকই যেতে পারবে না তো বিষয়টা হলো আমরা নারিকেল ঝিনঝিরা দ্বীপের স্টেক হোল্ডার না আমাদের বাড়িও এখানে না আমরা কোনো পর্যটক ব্যবসায়ীও না আমরা হচ্ছে স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা মনে করি যে সরকার যে সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে নারিকেল যে দ্বীপের উপর সেই সিদ্ধান্ত সরকারের সিদ্ধান্তটা দেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত ভয়াবহ ঝুঁকিপূর্ণ সরকার যে বলেছে মানে দিন দিন তারা পর্যটকের উপর নিয়ন্ত্রণ করবে এবং আমাদের যে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজোয়ানা ওনার বক্তব্যের মাধ্যমে বোঝা যায় উনি চাচ্ছেন ওইখানে ধীরে ধীরে মানে ওই জায়গার যে লোকজন আছে তাদেরকে ওই জায়গা থেকে অন্য কোথাও নিয়ে যাবেন ওই জায়গাটা আস্তে আস্তে খালি করবেন এটা ওনার বক্তব্যের অস্পষ্ট একটা ব্যাখ্যা পাশাপাশি পরিবেশবাদী যারা তারাও এই একই জিনিসটা চায় বাংলাদেশ পরিবেশ আন্দোলন আন্দোলন গভর্নমেন্টের কাছে স্মারকলিপি দিয়েছে চিঠি দিয়েছে যাতে ওই যেটি উঠায় ফেলে এবং তারা তাদের স্মারকলিপিতে লিখেছে সাগরের বুক চিরে নৌবাহিনীর মহড়া এটা কোনোভাবে হইতে পারে না তাদের বক্তব্য অনুসারে ওখানে পরিবেশ নষ্ট হচ্ছে মাছ মারা যাচ্ছে নানান রকম ইত্যাদি ইত্যাদি পরিবেশের কথা বলতেছে আমাদের বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর বা নারিকেল জিঞ্জিয়া এটা কিন্তু অন্য রাষ্ট্রের একবারে সীমানার সাথে এটা কিন্তু আমাদের ভূখণ্ডের মধ্যে না এটা হচ্ছে পাশি মিয়ানমার আছে এরপর কিছু ধরে ইন্ডিয়া আছে তো টেরিটোরিয়াল এরিয়া হিসেবে এই জায়গাগুলো সবসময় সেন্টে সেঞ্জেটিভ যেকোনো রাষ্ট্রের এখানে সবসময় লোকজনের সমাগম থাকতে হবে রাষ্ট্রের যারা নিরাপত্তা প্রহরী আছে তাদেরও একটা যাওয়া আসা থাকতে হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিবেশবাদীরা যেটা বলতেছে যে এখানে কোনো নৌমাহারা চলবে না তো নৌমহারা বাংলাদেশের চলবে না কোন দেশে চলবে মিয়ানমারে চলবে আমাদের ভূখণ্ডের মধ্যে বঙ্গোপসাগরের আমাদের যে এরিয়া আছে এখানে কি আমেরিকার চলবে কোনটা বাংলাদেশের চলবে না কেন আমরা অবশ্যই পরিবেশ রক্ষার পক্ষে পরিবেশ ভালো থাকবে সেটাই আমরা চাই সেই সরকার আহ যথাযথ যৌক্তিক বিজ্ঞানসম্মত ব্যবস্থা নেবে সেটা আমরা চাই কিন্তু মানে অবৈজ্ঞানিক অযৌক্তিক এবং সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক এমন কোন সিদ্ধান্ত সরকার নি এটা কখনোই আমরা চাই না এবং আমরা তার তীব্র বিরোধিতা করি সরকারের কথার মধ্যে নানান রকম মানে ছল চাতুরি আমরা দেখতে পাই যেমন সরকার বলেছিল নভেম্বরে যেতে পারবে দিনে রাতে থাকতে পারবে না এখন কিন্তু আপনি খবর নিয়ে দেখেন দিনের বেলাও কেউ যেতে পারে না শুধুমাত্র দ্বীপবাসী যারা আছে তাদেরকেও একেবারে যাচাই করে এনআইডি কার্ড পরিচয়পত্র পত্র অমুক তমুক দেখে তারপরে ঢুকতে দেওয়া হচ্ছে পত্র পত্রিকা যে স্থানীয় লোকজন বলছে যে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে তারাও ঢুকতে পারছে না তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না নানান রকম বাধা বিঘ্নের শিকার হচ্ছে এটা কিন্তু চরম একটা মানবাধিকার লঙ্ঘন চলাফেরা স্বাধীনতার কথা আমাদের সংবিধানে আছে এটা মৌলিক অধিকারের মধ্যে আছে চলাফেরা স্বাধীনতা এরপরে থাকার স্বাধীনতা বাসস্থানের স্বাধীনতা জীবন জীবিকার স্বাধীনতা এই স্বাধীনতার কথাগুলো কিন্তু আমাদের সংবিধানে মৌলিক অধিকার অধ্যায়ের মধ্যে আছে তৃতীয় অধ্যায়ের মধ্যে ম্যাগাজিনের কথা তারা বলেছে জার্নালের কথা তারা বলেছে রেফারেন্স দিয়ে বলেছে যে আপনার অতিরিক্ত মানুষের চাপে আপনার আমাদের সেন্ট মার্টিনটা ঝুঁকির মুখে আছে দুই সালের মধ্যে এটা ডুবে যেতে পারে এটা তলিয়ে যেতে পারে এর কথা আরো বলেছে যে এখানে যারা প্রাণ মানে জীব আছে এগুলো ঝুঁকির মুখে আছে মানুষের কারণে নানান রকম প্রাণী এগুলাকে মানুষ নষ্ট করে ফেলছে মানুষ মেরে ফেলতেছে আপনি দেখবেন ওই জায়গার কাঁকড়ার ডিম বা কাঁকড়া কে খেয়ে ফেলতেছে তারপরে এই যে কচ্ছপ কে বেড়ে ফেলতেছে কচ্ছপ যখন পারে আসে তখন কে কচ্ছপ গুলোর উপর হামলা করতেছে এগুলো কিন্তু কোনো মানুষ করে না এগুলো কুকুর করে আপনার সেন্ট মার্টিনে প্রচুর কুকুর ওইখানে মানুষের সংখ্যা প্রায় দশ থেকে বারো হাজার কিন্তু কুকুরের সংখ্যা পাঁচ থেকে ছয় হাজার যে ওই জায়গায় যে জীব বৈচিত্র্য এইগুলার জন্য একটা হুমকি হয়ে উঠেছে ওই জায়গার বেওয়ারিশ কুকুর তো এই বেওয়ারিশ কুকুরগুলো স্থানান্তর করার জন্য স্থানীয় দ্বীপবাসী সহ সচেতন মানুষ তারা একাধিকবার আন্দোলন করেছে যেমন আমরা দেখতে পাচ্ছি পরিবেশের কথা বলে এই পরিবেশবাদীরা কুকুর প্রকৃতির অংশ এইটা প্রকৃতির অংশ সেইটা প্রকৃতির অংশ একমাত্র শত্রু হচ্ছে মানব সমাজ মানুষ তারা এইভাবে এমন একটা দিচ্ছে যে পরিবেশের একমাত্র শত্রু মানুষ পরিবেশ বাঁচিয়ে মানুষকে মেরে ফেলতে হবে মানব সমাজকে ধ্বংস করে দিতে হবে এরকমই তারা চাচ্ছে বিশেষ করে আমাদের পরিবেশের প্রতিষ্ঠা রেজোয়ানা ওনার পূর্বের পূর্বের যে কার্যক্রম আমরা দেখতে পাই প্রত্যেকটা কার্যক্রম দেশ বিরোধী দেশের ব্যবসা বাণিজ্য বিরোধী দেশের সার্বভৌমত্ব বিরোধী যেমন আপনার কিছুদিন আগে সিলেট যে পাথর উত্তোলন করা হতো নদী থেকে পাথর উত্তোলন হতো এটা উনি রিড করে বন্ধ করে দিয়েছেন উনি গভর্নমেন্টে আসার আগে আওয়ামী লীগের আমলে রিড করে বন্ধ করে দিছেন এখন আপনারা দেখবেন একটু ঝড় বৃষ্টি হইলে সিলেটে বন্যা হয় কেন হয় পাথরগুলো দিয়ে একবারে নদী ভরা পানিগুলো তো নিচে নামতে হবে নামতে পারতেছে না পাথরগুলো যদি উঠাইতো একদিকে প্রায় সাত লক্ষ মানুষের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা ছিল সাত লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের রেজোওয়ালা শেষ করে দিচ্ছেন এই সাত লক্ষ মানুষের রুটি রোজগার বন্ধ তাদের ফ্যামিলি না খাওয়া এবং নদীগুলো এই একের পরে পাথর তৈরি থেকে আসতেছে নদী ভরাট হয়ে যাচ্ছে হ্যাঁ ভরাট হয়েছে দেশের ব্যবসা বাণিজ্য বন্ধ বিপরীতে কি হচ্ছে আমাদের পাথর উত্তোলন যখন বন্ধ হয়ে গেছে তখন আমরা ভারত থেকে পাথর আন্দোলন আমদানি করতেছি তারা দেশের ব্যবসা বন্ধ করে দিচ্ছে তারা বালু উত্তোলন বন্ধ করে দিচ্ছে নদী ড্রেজিং বন্ধ করে দিচ্ছে তারা এরকম অনেক ধরনের ব্যবসা বাণিজ্য জাহাজ বাংলা শিল্প বন্ধ করে দিচ্ছে তাহলে এই প্রত্যেকটা যখন আমাদের দেশের জিনিসটা বন্ধ করতেছে তখন

পন্থা যেহেতু পর্যটন শিল্প ওইখানে যখন পর্যটন শিল্প বন্ধ করে দেওয়া হবে তখন তারা বাধ্য হবে ওই জায়গায় ছেড়ে দিতে